নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো বন্ধুরা, আজকে আমি কথা বলবো লঙ্কা চাষ। লঙ্কা গাছ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লঙ্কা গাছ লাগানো আছে, এই যে বিষ যে দেওয়া চলতেছে, বিষের কাজ। তো আজকে আমি আপনাদেরকে বলবো, যারা গাছ ছোট আছে, ছোট অবস্থায় গাছ শুরুর দিকে যাতে পোকায় যে গাছটা আমাদের নষ্ট করে দেয়, সেই গাছটা যাতে পোকায় নষ্ট না করে দেয়, সেই জন্য আপনারা কি ব্যবহার করবেন এবং সবথেকে যাতে ভালো কাজটা হয় কার্যকারী হিসেবে লঙ্কাটার যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যে প্রথম থেকে যদি আপনাদের গাছ পোকায় নষ্ট করে দেয় তাহলে কিন্তু সঠিক ফলনটা আপনারা লঙ্কাতে পাবেন না। সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বীজ দেওয়া চলছে আমার সামনে। সো আজকে আমি আপনাদেরকে বলবো কোন বীজটা দিলে সবথেকে আপনাদেরকে ভালো কাজ হবে। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন সকল কৃষক বন্ধুদের কাছে, এবং চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন লঙ্কার গাছ, লঙ্কার গাছ কিন্তু প্রথম থেকেই যদি আপনারা পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু সঠিক ফলনটা পাবেন না। তো সেই জন্য আজকে আমি আপনাদেরকে বলবো, যাদের গাছ লাগানো হয়েছে, আমাদের গাছ কিন্তু বেশি বড় হয়নি, এই যে দেখতে পাচ্ছেন সামান্য এখনও গাছের যে গ্রোথটায় আসেনি, সবাই সার টার দিয়ে এই যে আমাদের ইয়েটা দেখতে পাচ্ছেন আলটা বেঁধে দিয়েছি, তো এখন বীজ দেওয়া চলতেছে। তো এই যে দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে প্রোফেক্স সুপার, এই যে প্রোফেক্স সুপার আপনারা নাম শুনেছেন, এই বীজটা যদি আপনারা লঙ্কার গাছে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্টটা পাবেন। সো বন্ধুরা, এই যে বীজগুলো আমরা ব্যবহার করি, বীজটা ব্যবহার কিন্তু আগে আপনাদেরকে সঠিক নিয়মটা জানতে হবে। সঠিক নিয়মটা না জানলে কিন্তু আপনাদের সঠিক লাভবান হতে পারবেন না। কারণ এই যে আপনি দেখতেই পাচ্ছেন বীজটা আমরা দিচ্ছি একদম অল্প বেলায়, অল্প বেলায় বীজটা দিলে সবথেকে কিন্তু ভালো রেজাল্টটা আপনারা পাবেন। পোকাকে একদম জমি থেকে লঙ্কার গাছের যে নির্মূল করতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই সন্ধ্যাবেলা বীজটা, সন্ধ্যাবেলা বলতে অল্প বেলায় দিতে হবে। এই যে দেখুন ক্যামেরায় ছবিটা ভালো আসতেছে না, কী কারণে বেলা কিন্তু প্রায় ডুবেই গেছে। তো যদিও আপনাদের লঙ্কা যাদের বিঘাকে বিঘা জমি আছে লঙ্কা তো আমাদের এরকম এই 10 কাটা 15 কাটা 1 বিঘা লঙ্কা না, যাদের আরও বেশি আছে লঙ্কার গাছ তারা তো অবশ্যই একটু বিকাল থেকে দিতে হবে, কারণ বিকালের অবস্থায় না দিলে কিন্তু সঠিক রেজাল্টটা পাবেন না। এই জন্য আপনাদেরকে হলো বীজটা কিন্তু আপনারা অবশ্যই অল্প বেলার দিকে দিবেন, রৌদ্র যাতে পড়ে যায় তারপরে কিন্তু বীজটা দিবেন। এই দেখুন বীজটা দিচ্ছে, কত সুন্দরভাবে বীজটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই যে প্রোপেক্স সুপারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা প্রতি লিটার জলে 2 ml করে ব্যবহার করবেন। আবার আপনারা খাতায় নোট করে নিতে পারেন, প্রতি লিটার জলে 2 ml করে ব্যবহার করবেন এবং ভালোভাবে ড্রামে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু ছড়াই দেবেন। এই যে আমাদের এইদিকে যে দেখতেই পাচ্ছেন বীজ দেওয়ার কাজ চলছে।
সো বন্ধুরা, আর বিষটা কিন্তু অবশ্যই অবশ্যই সকালবেলা দিতে যাবেন না, সকালবেলা দিতে যাবেন না, এই কারণে বিষটা দিবেন আপনারা অল্প বেলা, বিকাল থেকে শুরু করবেন। যাদের জমির পরিমাণটা অনেক বেশি আছে তারা অবশ্যই বিকালবেলা থেকেই শুরু করবেন, 3টা 4:30 রোদ্রের তাপটা দেখে তারপর বিষটা কিন্তু অবশ্যই তাই শুরু করবেন, কারণ সন্ধ্যায় দিলে একদম 100 মধ্যে 100-এই কাজ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এই বলে আজকে শেষ করছি। নমস্কার।